কি নাম দিব আজকের এই রেসিপিটার আমি বুঝতে পারছি না, আপনারা অবশ্যই কিন্তু এর কোনো একটা নাম দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিটা একবার দেখে নিই। ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা তালের শাঁস নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি ছিলে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু এটাকে তালের শাঁস বা বিচি বলে, আপনাদের কোথায় কি বলে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমি না আপনাদের সাথে একটা গোপন টিপস শেয়ার করছি, হয়তোবা অনেকে জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, যারা এই তালের বিচিগুলো আনবেন তারা হচ্ছে গিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন একদিনের জন্য, তাহলে কিন্তু এরকম ইজিভাবে ছিলে নিতে পারবেন। ডিপ ফ্রিজে রাখলে 10-15 মিনিট আগে বের করলেই দেখবেন খুবই সফট হয়ে গেছে আর ইজিলি খোসাটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এখন আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি, আমটাকেও কিন্তু আমি দেখতে পাচ্ছেন ছিলে নিচ্ছি। আমি বটি দিয়ে করছি না, আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটির সাহায্যেও করতে পারেন। আমার আমটা ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিস পিস করে নিব, আমার পছন্দ অনুযায়ী আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে লম্বা করে বা যার যেরকম পছন্দ আসলে সেইভাবেই করে নিতে পারবেন। আর এই রেসিপিটা বিশ্বাস করেন এত এত মজা, বাসায় একবার ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন। আর আমি বুঝতে পারছিলাম না যে এটার নাম কি দিব। এখানে ফালুদা বলেন বা যাই বলেন না কেন সবই এই রেসিপিটার কাছে ফেক হয়ে যাবে। এটা এতটাই বেশি মজা, এতটাই বেশি মজা। আর হ্যাঁ, এই রেসিপিটাতে কিন্তু নরম তালের শাঁসটাই ব্যবহার করতে হবে। শক্ত যেটা হয় সেটা দিয়ে করতে পারেন, বাট এরকম টেস্ট আসবে না। এখন আমি আমগুলা আর সেই তালের শাঁসগুলা কিন্তু একটা বাটিতে নিয়ে দিয়ে দিলাম দই। এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু টক দইটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কনডেন্স মিল্ক ব্যবহার করবেন বা চিনি অ্যাড করতে পারেন, যার যেরকম পছন্দ। বাট মিষ্টি দইটা দিয়ে কিন্তু বেশি মজা লাগে। এখানে আমি 1 চামচ চিয়া সিড দিয়ে দিলাম, আর এই চিয়া সিডটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে চিয়া সিড ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে হচ্ছে গিয়ে ওই যে তোকমার দানা থাকে না, সেটাও ব্যবহার করতে পারবেন, যার যেরকম পছন্দ। বাট এটা কিন্তু চিয়া সিড দিয়েই খেতে খুব ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এটার টেক্সচারটা দেখুন, এটার লুকটা দেখুন, এটা মন প্রাণ ভরে খেতে পারবেন। যারা ডায়েট করেন তারাও খেতে পারবেন, ডায়াবেটিক্স পেশেন্ট তারাও খেতে পারবেন। এটা এত এতটা বেশি মজা। আর দেখুন কতটা ইয়ামি লুক হয়েছে। আর এই রেসিপিটার কি নাম দেওয়া যায় সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর এই তালের শাঁস শেষ হওয়ার আগে বাসাতে অবশ্যই একবার হলেও ট্রাই করে কিন্তু দেখতেও ভুলবেন না। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।